হুম।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি দীপ্তর বাড়িতে, যাকে আমরা ঋত্বিক নামে চিনি বেশি, আর যার হাত ধরে আমার মাদ্রাজি কবুতরের অঙ্গনে পদার্পণ করা। আজ তার বাড়ির কিছু অনেক পুরনো ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করা কিছু মাদ্রাজি কবুতর আপনাদের কাছে তুলে ধরছি বা দেখাবো। দেখুন, শখ করুন। এটা একটা পুরনো, অনেক পুরনো বয়স্ক এক জোড়া কবুতর, অনেক পুরনো কবুতর।
একটা আমার হাতে দাও।
এটা নিলে, এটা দাসু লাইনের কবুতর, এটা দাসু লাইনের নীলে কবুতর।
দাসু।
আর মাদিটা হলো জিরিয়া মুন্ডি সাদা।
মুন্ডির সাথে।
এটা নটটা, এই যে দেখুন তার চোখ, ফেদার নতুন, ঝরে আবার নয় পরে আছে এখন। এটা নটটা, এই যে তার নখ, একটা ফ্রেশ একেবারে নর কবুতর। এটা নটটা, এই যে এটা ওর বাড়ির একেবারে পুরনো প্রথম আনা কবুতরের ভেতরে এই জোড়াটা একটা, এটা একটা মাদি জিরিয়া মুন্ডি সাদা দাসু লাইনের কবুতর। এগুলো সেম টু পর ক্যাচিং করা আছে সাদা পরের। এই যে না, এদের বাচ্চা আমার বাড়িতে অনেকগুলাই আছে এই জেনারেশনেরই, খুবই ভালো, এদের নজর খুবই ভালো। মাদ্রাজি কবুতর এই কারণে আমার খুবই বিশ্বস্ত কবুতর এবং খুবই ভালো লাগার কবুতর। অন্য কবুতর আমার আর ভালো লাগে না। দেখুন আমরা ছেড়ে দিচ্ছি, একেবারে সুস্থ সবল কবুতর, ফ্রেশ কবুতর। কোয়ালিটিটা আপনারা একটু দেখুন, কেমন কোয়ালিটি কমেন্ট করে একটু জানাবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আর এক জোড়া জিরিয়া মুন্ডি সাদা, একই জেনারেশনের কবুতর, এরাও জোড়া। আমি একটা একটা করে ধরে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন, এটা হলো মাদি কবুতরটা। আই সাইডটা দেখুন ভালো করে, ঠোঁট দেখুন, চোখের রিংগুলা খুব সুন্দরভাবে দেখুন, বুঝতে পারবেন সেম চোখের। এই কবুতরগুলা উড়ে, প্রচণ্ড উড়ে। আজকে উড়াতে পারেনি যেহেতু পরের অবস্থা দেখুন খুবই খারাপ। ও উড়ায়, এই কবুতরগুলা উড়ায় এবং সর্বোচ্চ পরিমাণে দম দেয় কবুতরগুলা। এটা মাদি কবুতরটা। তারপর এই যে তার নখ, নটটা দেখুন, নটটা একেবারে সেম।
এই যে নরের I side দেখুন, অপর দিকও তাই। চোখের পট্টিটা খেয়াল করুন, কোয়ালিটি খেয়াল করুন কবুতরের, সেম জেনারেশনের কবুতর। এই যেহেতু মল্টিংয়ের সিজন চলছে তো, বৃষ্টির সিজন, কবুতরগুলোর পর আসলে মল্টিংয়ে আছে। এই যে নখ, জোড়া একসাথে শখ করুন, দেখুন। এই যে জোড়াটা, ডান হাতেরটা আমার মাদিটা, বাম হাতেরটা নটটা।
হুম।
শখ করুন ওই জোড়াটা। সুস্থ সবল কবুতর। মাদ্রাজি কবুতরের তুলনামূলক অসুখ খুব কম হয়। আমি যতদিন থেকে কবুতরগুলা পরিচর্যা করছি দেখি। দেখুন আপনারা কোয়ালিটি দেখুন কবুতর। ভিউয়ার শখ করুন আরেক জোড়া জিরিয়া কবুতর মন্ডি সাদা। মানে এর বাসার যা কবুতর সব একই জেনারেশন। এই জেনারেশনের উপরে তার আস্থা এবং বিশ্বাস প্রচণ্ড বেশি, অন্য জেনারেশন ওই করে না, এটাই বেশি এর বাসায়। দেখুন আমি সিঙ্গেল করে আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা মাদি কবুতরটা দেখুন, I side দেখুন, মনে হবে একই কবুতরের চোখ বারবার দেখাচ্ছি। একই কবুতরের, আপনারা নেটের সাথে মিলিয়ে দেখবেন মাদ্রাজি কবুতরের। এই যে তারপর এগুলো বাড়ির উড়ানো কবুতর কিন্তু, যদিও মাদ্রাজি কবুতরের পরে কোনো ফ্যাক্ট হয় না, তারপর পরগুলা দেখাচ্ছি দেখুন। এই যে কবুতরগুলো পা দেখুন, এটা মাদি কবুতরটা, নটটা দেখুন, ধরে রাখা প্রচন্ড কষ্ট করে এইসব কবুতরগুলাকে। এই যে নটটা দেখুন, I side দেখুন, রিং দেখুন চোখের, চারটা রিং কবুতরের সেম চোখের। এই পটটা কাটা আছে। এই যে কবুতরের নখ, এই যে জোড়া সহকারে দেখুন। কোয়ালিটি কেমন কবুতরগুলার একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। প্রতিটা কবুতর সুস্থ সবল।
গায়ে হাত দেয় না খাঁচায়। একই জেনারেশন, সব কবুতর দেখে মনে হবে একটা বারবার দেখছি। ভিউয়ার্স দেখুন, একটু ভিন্ন জাতের এইগুলা কবুতর। এগুলোকে বলে অ্যাকচুয়ালি স্টার কালাঙ্কা। ইন্ডিয়াতে এই কবুতরগুলোকে বলে স্টার কালাঙ্কা, সাদা স্টার কালাঙ্কা। হ্যাঁ, আমি আলাদা আলাদাভাবে নর্মাদি দেখাচ্ছি, দেখুন। এটা হলো নর কবুতরটা, I side দেখুন, ঠোঁট দেখুন, মাথার শেপটা দেখুন। এগুলো সবই ইম্পোর্ট করা কবুতর। হ্যাঁ, এটা পরগুলা কাটা আছে, ফেদার কাটা। এই যে আবার দেখুন অপর সাইডের চোখ সেম চোখ, নখ দেখুন কবুতরের, এটা নরটা। এই যে মাদিটা দেখুন, এই যে মাদি কবুতরটা সেম চোখ, ঠোঁটটা দেখুন, এটাও পর কাটা আছে। এই যে কবুতরের নখ, পা, জোড়া সহকারে দেখুন কবুতরের ফেস অফ বিউটি, খুবই মানসম্মত কবুতর এই কবুতরগুলো। কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, ছেড়ে দিয়ে দেখ, খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল কবুতর। কোয়ালিটি কেমন আপনারাও জানাবেন কমেন্টের মাধ্যমে। হাই হাই ভিউয়ার্স দেখুন, ঋত্বিকের বাড়ির সবচেয়ে পছন্দের জোড়া আমার এই কবুতরগুলো। সেই সময়ই সে অনেক কষ্ট করে ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করেছিল, এখন তার সম্ভব না। এখন যা আসে চোরাই পথে দুই চারটা আসে, তাও ঝামেলা। আর এখন যা কবুতর দেয় ইন্ডিয়াওয়ালারা, বেশিরভাগ কবুতর দেখা যাচ্ছে ডিমে বাচ্চা হয় না বা ডিম দেয় না। হ্যাঁ, কিন্তু এই কবুতরগুলা কি মানসম্মত কবুতর আসলে আপনার দেখলে কা বুঝতে পারবেন। এই যে জোড়া ধরে আমি আলাদা আলাদা সিঙ্গেলভাবে দেখাই। এগুলা হলো আসলে কালদম কবুতর, মাদ্রাজি কালদম। হ্যাঁ, দেখুন সবচেয়ে পছন্দের কবুতর আমার এর বাড়ির। আমি যখনই আসি এই কবুতর দুইটা দেখি বা ধরি। এ দেখুন চোখ দেখুন কবুতরের, এটা মাদি কবুতরটা সেম চোখ, ঠোঁট দেখুন, চোখের পট্টি দেখুন। ও নিয়ে এসে কবুতরগুলো পর কেটে রেখেছে। আসলে ও অনেক দিন থেকে নিয়ে আসছে, কিন্তু ওর ব্যবসা করার উদ্দেশ্য না, যে কারণে বাচ্চাও করতে পারেনি বা কোনোদিনই সব কবুতর সেলও করেনি। ওর বাড়িতেই আছে, দীর্ঘদিন যাবত আছে ওর কাছে, আমি দেখছি যতদিন থেকে। এই যে দেখুন কবুতরগুলোর নখ দেখুন, কি সুন্দর কোয়ালিটি নখ। এই যে লেজগুলা কালো, এটা মাদি কবুতরটা। নটটা দেখুন, নটটা খুব বিগ সাইজ কবুতর দেখুন, চোখের পট্টিটা দেখুন, চোখটা দেখুন, তিনটা গিয়ার, এটারও পর কাটা আছে। এই যে নখ দেখুন, বিগ সাইজ কবুতর এই কবুতরটা। ডিম বাচ্চা ক্লিয়ার, সুস্থ সবল কবুতর। আসলে আমাদের কবুতরগুলো দেখানোর উদ্দেশ্য হলো এটা কিন্তু শো, সেল পোস্ট না এটা। এই যে দেখুন জোড়া সহকারে আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি কেমন কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে দেবেন পরবর্তী ভিডিওর জন্য, দিয়ে আমাদের পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পরবর্তী সময় আপনাদের কাছে আরও তুলে ধরার চেষ্টা করব। আয় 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 আয়। ভিউয়ার্স দেখুন, ওর বাড়ির এক জোড়া বাড়ির বাচ্চা, ওই জিরিয়া মুন্ডি সাদা যেইগুলো প্রথমে দেখিয়েছিলাম ওদেরই বাচ্চা। ও সাধারণত বাচ্চা খুবই কম করে, মনে হয় ওর বাড়িতে 2 থেকে 3টে বাচ্চা আছে, খুব বেশি নাই। তার ভিতরে এই যে এক জোড়া।
মিসিং হয়ে গেছিল, মিসিং হয়ে উঠছিল।
ও সাধারণত এগুলো উঠায় না, হয়তো বা মিস করে ছিল, পেটের নিচে উঠে গেছে এরকমই, এছাড়া বাচ্চা উঠায় না। তো দেখুন, দেখায় আমি আলাদা আলাদাভাবে। এটা নর বাচ্চাটা, চোখ দেখুন ভিউয়ার্স, চোখ দেখুন, চোখ দেখলে মায়া হয়ে যাবে, এত সুন্দর চোখ।
চোখের পট্টি দেখুন, ঠোঁট দেখুন, এই যে দেখুন কবুতরের পর, মেবি 4 ফেদারে আছে। 4 ফেদারে আছে। এই যে সাইডের পর 4 ফেদার, আর সামনের এই শেষের পর নষ্ট হয়ে গিয়েছিল, ভেঙে যাওয়ার কারণে উঠিয়ে দিয়েছে। এটা নর বাচ্চাটা, এই যে নখ দেখুন কি সুন্দর, নখ দেখুন কি সুন্দর। এই যে আমার হাতে এখন যেটা, এটা হলো মাদি বাচ্চাটা, শখ করুন ভিউয়ার্স। এই যে তার চোখ, এই যে আরেক সাইড, উভয় সাইডে একই চোখ, সেম পর। এটা 5 পরে আছে, 5 ফেদারে আছে দেখুন। এই যে আসলে বর্ষার কারণে কবুতরের পর সমস্যা। এই যে দেখুন কবুতরের নখ, এই যে জোড়া সহকারে আরেকবার দেখুন হাতে, বাম হাতেরটা আমার মাদিটা, ডান হাতের নর বাচ্চাটা। দেখুন কোয়ালিটি দেখুন, ওর ভিতরে একটা গিরিবাজ কবুতরের বাচ্চা ঢুকে আছে। ওর আর মাদ্রাজির ভিতরে কি ডিফারেন্ট আপনারা দেখে একটু কমেন্টে জানাবেন। প্রতিটা কবুতর অ্যাক্টিভ, সুস্থ সবল কবুতর, ও ভীষণ পরিশ্রম দেয় কবুতরের পিছনে। ভিউয়ার্স দেখুন এক জোড়া পাঞ্জাবি মালবাই কবুতর, একেবারে ইম্পোর্টেড কবুতর এগুলা। দেখবেন আপনারা ইউটিউবে এই মালবাই কবুতর, কলকাতায় এই কবুতরগুলোর খুব চাহিদা, মালবাই কবুতর খুবই চাহিদা। একেবারে জোড়া, সেম জোড়া। দেখুন আমি আপনাদের শখ করাই আলাদা আলাদাভাবে, একটু দেখুন। এই যে আমার হাতের এই কবুতরটা হলো মাদি কবুতর। দেখুন এই চোখটা মানে মায়াবী একটা চোখ। দেখুন চোখটা দেখুন, রোদ্রে নিয়ে গেলে চোখ রিফ্লেক্ট করে, আলাদা কালার হয়ে যায়। পটটা কাটা আছে, ডানা কাটা। এই যে নখ দেখুন, খুবই সুন্দর কবুতর।
এই যে দেখুন মালবাহী নর, ওরই নর। জোড়া নিয়ে আসার পরে জোড়া কাটেনি, সেমভাবেই রেখেছে, যেভাবে নিয়ে এসেছিলো ইন্ডিয়ার থেকে ওইভাবেই আছে। এটা ইয়েলো চোখের ভিতরে হলুদ, এই যে নখ, জোড়া সহকারে দেখুন। ফেস অফ বিউটিটা দেখুন একবার। আমার ডান হাতেরটা মাদি, বাম হাতেরটা নর কবুতর। দেখুন কবুতরগুলো কত অ্যাক্টিভ, প্রতিটা কবুতর খুব চঞ্চল আর খুবই চালাক কবুতর। ভিউয়ার্স দেখুন আর এক জোড়া কবুতর, ফুলশিরা নর আর জিরিয়া মাদি। এটাও খুব মারাত্মক কবুতরের বাড়ির এই জোড়া কবুতরটা। দেখুন আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। জিরিয়া মাদিটা দেখুন আপনারা, চোখ দেখুন ভিউয়ার্স, দেখুন আনারের দানার মতন, একবারে বেদানার দানার মতন চোখ দেখুন। লেজগুলো উঠানো আছে, ময়লা হয়ে গেছিলো যে কারণে। পরটা কাটা, পা দেখুন কি সুন্দর পা দেখুন, জামিনি কালার। এই জিরিয়া মাদিটার নরটা দেখুন, এই যে ফুলশিরা একটা নর কবুতর, ওর সাথে জোড়া। দেখুন আই সাইডটা দেখুন, এই যে দেখুন পর, এটা উড়া কবুতর। এই কবুতরগুলাই উড়ায়, প্রচণ্ড উড়ায় কবুতরগুলা, প্রচণ্ড দম এই কবুতরগুলা, আর খুবই বিশ্বস্ত কবুতর ওর বাড়ি। এই যে নখ দেখুন, এরা অনেক সময় যদি কোনো কারণে ওভার দম হয়ে রাত পড়ে যায় তো কবুতর দেখি সকাল হইতে হইতে বাসায় চলে আসে, খুব সকালে। খুবই ভালো কবুতর, আমারও খুব পছন্দ হয়। দেখুন ছেড়ে দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। পরবর্তী সময় ভালো ভালো ভিডিও যেন আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আমরা সাধারণত এই ইউটিউবটা করেছি, চ্যানেলটা করার মূল কারণই হচ্ছে কবুতর সংক্রান্ত বিষয় নিয়ে। তো আমরা মাদ্রাজি কবুতরের খুবই বড় মাপের একজন ভক্ত আমরা। তো আমরা মাদ্রাজি কবুতর সংক্রান্ত বিষয় নিয়ে বেশিরভাগ আপনাদের সামনে আসব বা ভিডিও তুলে ধরবো। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সাথে জুড়ে থাকবেন। কবুতরগুলা কেমন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমাদের উৎসাহ বাড়াবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ওখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সর্বোচ্চ শুভকামনা করে আমরা আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।